বিরতির পর স্বাগত। অ্যাম্বুলেন্সের মধ্যেই সন্তান প্রসব, না বহিরাজ্যের কথা বলছি না, tripura রাজ্যের এই ঘটনা। এক গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ফের 102 নম্বর অ্যাম্বুলেন্সেই সন্তান প্রসব। জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্সেই গর্ভবতী মহিলার সন্তান প্রসব করে আবারও কিন্তু প্রশংসনীয় নজির করলেন কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের 102 অ্যাম্বুলেন্সের কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ। ঘটনা মঙ্গলবার সকালে। এ ধরনের ছবি আমরা এর আগেও দেখেছি রাজ্যে, আবারও কিন্তু একই ছবি ধরা পড়েছে মঙ্গলবার সকালে। গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল এই অ্যাম্বুলেন্সে করেই, এবং হাসপাতালে নিয়ে যাওয়ার সময় জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্সেই প্রসব করতে হয়, সন্তান প্রসব করে। আর সন্তান প্রসবের এই ঘটনায় কিন্তু আবারও প্রশংসায় নজির করলেন কাঞ্চনপুরের কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ। দেবনাথের এই দক্ষতা এবং তার এই কাজের জন্য তাকে ইতিমধ্যেই প্রশংসা করছে, সাধুবাদ জানাচ্ছে চিকিৎসকরা। একেবারে জরুরি কালীন পরিষেবা প্রদান। এই গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের, ঠিক এই অ্যাম্বুলেন্সেই কিন্তু সন্তান প্রসব হয়। অ্যাম্বুলেন্সের কর্মীর অনবদ্য প্রয়াসের প্রশংসা করা হচ্ছে গোটা উত্তর tripura র কাঞ্চনপুর এলাকায় তার প্রশংসা করা হচ্ছে, সাধুবাদ জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। 102 নম্বর অ্যাম্বুলেন্সে এই সন্তান প্রসবের ঘটনা সোশ্যাল মিডিয়াতেও কিন্তু প্রশংসার ঝড় বইছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।